তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে।
ও মাই গড, চুদলিং পং, পঁয়তাল্লিশ লাখ টাকা।
কি পঁয়তাল্লিশ লাখ টাকা? I high, টাকা কামাইতে হবে।
আরে কিসের কাজ কাম, আজকে থেকে ভিডিও বানাবো আর টাকা কামাবো।
কিরে বন্ধু, পঁয়তাল্লিশ লাখ টাকা কই পাইছোস?
আরে বেটা, টাকা ইনকাম করা যে এত সহজ এটা তো আগে জানতাম না। আমি তো টাকা ইনকাম করার বিরাট একটা লাইন পেয়ে গেছি।
এই কিরে, তোরা এই জায়গায় কাজ না করে দাঁড়ায় রয়েছিস কে? বিল্ডিং এর কাজ কি তোকে বাপে এসে করবো?
ভাই, আপনার এখানে আমরা আর কাজ কাম করতেছি না, আমরা তো টাকা ইনকাম করার বিরাট একটা লাইন পেয়ে গেছি।
হালা আগের কি মাথা পাগল হইলো নাকি? যাইয়ে দেখি তো। কিরে বেড়া, তোরা কি পাগল টাগল হয়ে গেছিস নাকি? কাজ না করে তোরা কিসের ইনকামের লাইন পাইছস?
আরে ভাই, আগে যদি জানতাম টাকা ইনকাম করা এত সোজা, তাহলে আপনার এখানে কি আমরা এই কাজ করতাম?
এ হালার বলদ, কাজ না করে কি টাকা ইনকাম করা যায়? কাজ না করে তোরা কিসের টাকা ইনকাম করার লাইন পাইছস? আমারে কি বোধাই পাইছস?
আরে ভাই, টর্চ লাইট বিল্লাল ভাই ভিডিও ছাড়েছে, তিন মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করেছে, তাইলে আমরা কেন পারবো না? আমরা কষ্ট করে এই কাজ করতে যাব কেন? আমরা এখন থেকে ভিডিও বানাবো আর বেশি বেশি করে টাকা ইনকাম করব।
এ হালার ফুত হালারা, এত টাকা মানুষ কেমনে কামায়? তোদের মাথায় ব্রেন না গোবর? তাই বলো তোরা কাজ কাম বন্ধ করে দিয়ে ভিডিও করা শুরু করবি?
হুম, আপনি আমাদের দিকে হিংসা করতেছেন তাই না? আমরা যদি আপনার থেকে বেশি টাকা কামাই ফেলি, ভাই আপনি আসলে আমাদের ভালো চান না তাই না?
আরে বেড়া, আমি তো তোদের ভালোই চাই, কেন তোদের ভালো চাইবো না? কিন্তু তিন মাসে মানুষ কেমনে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করে ভিডিও করে? আমারই এত বড় বড় কতগুলো সাইট চলে, তাও আমি তিন মাসে দশ লাখ টাকা ইনকাম করতে আমার কষ্ট হয়ে যায়। আর ভিডিও করে মানুষ তিন মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করবো, তোরা এগুলো বুঝোস না বেড়া? টাকা ইনকাম করা কি এত সোজা?
হ্যাঁ, আমরা অনুপ্রেরণার আর এক নাম খুঁজে পাইছি ভাই। আপনার এসব কথা কোনো কাজে লাগবে না, আমরা ইনকাম করেই দেখাবো, ভিডিও করব, করে আমরাও তিন মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করব।
এ হালার পালা বলদ, তুই যে ভিডিও করবি তোর কাছে মোবাইল আছে?
হ্যাঁ, মোবাইল আছে না, এই যে মোবাইল আছে আইফোন।
কিরে, আমার আইফোন তোর কাছে কেন? দে মোবাইল দে।
ভাই ভাই ভাই, আমার সফলতা আপনি আপনার নিজ হাতে ঠেকাই দিয়েন না ভাই। ভাই দেখেন ভাই, আপনার এই মোবাইলটা আমারে দেন ভাই, আমি এটাতে ভিডিও বানাই ভাইরাল হবো, ভাইরাল হয়ে আমিও মেলা টাকা ইনকাম করব।
আরে বেটা, তোরা গরিব পোলা পাইন, তোদের মাথায় এ বুঝছে আবার কিডা ঢুকাইলো। এক বেলায় কাজ না করলে অন্য বেলায় খাবার পাস না, কেন এরকম পাগলামি করতেছস?
ভাই দেখেন, একটা বার সুযোগ দেন আমারে, আপনার এই মোবাইলটা আমারে দেন, আমি টাকা ইনকাম করে আপনার টাকা শোধ করে দেব। আপনার তো এরকম অনেকগুলা মোবাইল আছে।
ভাই দেখেন, আপনি এমন করেন না, নিজেকে প্রমাণ করাটা সুযোগ দেন ভাই।
হায় রে, কাজ কাম করতে খাইতি কত ভালো ছিলি, এখন আল্লাহ জানে তোরা কয় বেলা না খাই থাকা লাগে। আর এখন যদি আমি তোদেরকে ফোনটা না দিই তাহলে তো আবার ব্ল্যাকমেল করা শুরু করবি যে ভাই আপনার কাছে এতদিন ছিলাম, এখন আপনার কাছে একটা ফোন চাইছি, এটা আমাদেরকে দিলেন না, এই নে ফোনটা তোরা নিয়ে যা।
এ হে কি মজা। ঠিক আছে ভাই, আপনারও অনেক ধন্যবাদ। সমস্যা নেই, আমি টাকা ইনকাম করে আপনার সব টাকা ফেরত দিয়ে দিব। আরে বেটা চল, কিসের কাজ, আজকে থেকে ভিডিও বানাবো। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো কাজ নাই, কারণ আমি ভাইয়ের লেউটা চাইটা ভাইরাল হইতে চাই।
ও বন্ধু, ভিডিওটা তো সেই হয়েছে, এই ভিডিওটা তো একদম ভাইরাস।
আরে বেটা, ওটা ভাইরাস না, ভাইরাল হবে, ভাইরাল। আচ্ছা ঠিক আছে চল, এই ভিডিওটা ভাইরাল একেবারে।
এই ভাই কই যান? যা খাইলেন এটার বিল দিয়ে যাবেন না?
আরে ভাই কত টাকা হয় সব বাকির খাতায় লিখে রাখেন, আপনার সব টাকা একবারে শোধ করে দেব, প্রয়োজনে আপনার দোকানটাও কিনে নেব।
এই মিয়া, এখানে কি লেখা দেখেন না? আমার এই দোকানে বাকি বন্ধ, আপনাদের দোকান কেনা লাগবে না। আপনারা যে বিশ টাকা খাইছেন ওই বিশ টাকা বিল দিয়ে যান।
শালার বিশ টাকা, বন্ধু দেখলি সামান্য বিশ টাকার জন্য কি ব্যবহারটা করলো আমার সাথে। বন্ধু আমার ব্যাপারে কিছু বলে দে তো।
ওই মিয়া, আপনি কারে কি বলছেন আপনি জানেন? আপনি কি জানেন আমার বন্ধু আগামীতে কত টাকার মালিক হবে? আপনার এই বিশ টাকার বদলে আগামীতে আপনার বিশ হাজার টাকা দিয়ে দেবো।
আরে ভাই তোর বিশ হাজার টাকা দেয়া লাগবে না, তুই আমার বিশ টাকা দিয়ে যা।
বন্ধু তুই ওর কথা কিছু মনে করিস না, ওর বিশ টাকা ওর মুখে ছুঁড়ে ফেলে দেবো, কিন্তু এখন না, আমরা সফল হবো তারপর।
বিশ টাকার জন্য অপমান করলেন না, বিষয়টা মাইন্ডে সেট থাকলো। এই বন্ধু বইটা বের করতে একটা শায়েরি শোনাই দিই। কিছু অপমানের জবাব নিতে চায় না জীবনে, সময় দিবে যোগ্য জবাব, এটাই রীতি ভুবনে। অন্যকে ছোট করে তৃপ্তি যারা পায়, সময় বুঝিয়ে দিবে তাদের যোগ্য স্থান কোথায়। হৃদয় ভাঙার গর্জন, পৃষ্ঠা নাম্বার সাত। আরে বন্ধু এই চারটা পাঁচটা মাস ভাইরাল ওটা ছাটলাম, একটা ভিডিও ভাইরাল করতে পারলাম না। এলাকার দোকানদারগুলো আমাদের কাছে টাকা পায়, কত মানুষ আমাদের কাছে টাকা পায়, এই টাউট আমি করি আর কত কাল চলবো?
কি করবো লেওরা সেটা তো আমিও বুঝতেছি না।
এই শালার টাউট, তোকে দুইজন অনেকদিন পরে পাইছি, আমার টাকা দিস না কে তোরা?
যেখানেই বাঘের ভয় সেখানেই রায়ত হয়। ভাই দিয়ে দেবো আপনার টাকা, পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করে দিয়ে দেবো।
হালাই সিটারি করার কতকাল চলবি তোরা? তোকে তো দুই টাকাও ইনকাম হয় না।
ভাই আপনি আমাদের মারপেটের খেলা তো ভাই, ভাই আপনি আমাদের কাছে যে কয় টাকা পাবেন কয়দিনের ভিতর দিয়ে দেবো ভাই, একটু সময় দেন।
আচ্ছা যা, এবারের মতো সময় দিলাম, কয়েকদিনের মধ্যে টাকা দিয়ে দিবি, না হলে কিন্তু খবর আছে।
এই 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 দোকানে আমাদের কাছে বাকি টাকা পাই, লুকাই লুকাই চল।
এই শালার টাউট, এই আমার বাকি টাকা দিয়ে যা।
ভাই আসলে ডলার আসা শুরু হয়েছে, ডলার আসলে আপনাদের বাকি টাকা দিয়ে দেবো।
এই বেড়ে, এই তোর ডলার তোর পিছন থেকে মোড়াই বইরে দিমু। আমার দোকানে তোর বাকি হয়েছে পনেরোশো টাকা, তুই পনেরোশো টাকা দিয়ে যা।
দেবো দেবো দেবো, এই অপমানের জবাব একদিন দেবো।
এই তুই দাঁড়া, আগে টাকা দিয়ে যা।
কিরে তোরা দুইজন হঠাৎ করে এই জায়গায়?
ভাই আসলে আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি ভাই, আমাদেরকে আবার আপনি কাজে নেন।
তোদেরকে আমি কি বলছিলাম? আমার কথা তো ওই সময় কোনো দাম দিলি না। শোন, টাকা ইনকাম করা এত সহজ না, টাকা ইনকাম করতে কষ্ট আছে। তোরা যে এই তিন চার মাস রোদে পড়া বৃষ্টিতে ভিজে ভিডিও করছস, কিছু করতে পারছস? আসলে অনলাইন সবার জন্য না রে। তোদেরকে আমি কত করে বুঝাইলাম, কিন্তু তোরা আমার কথা শুনলি না। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আয় আজকে থেকে তোরা আবার আমার এই জায়গায় কাজ করিস, আয়।
কন্টেন্ট ক্রিয়েশন করলেই যে অল্প টাইমে অনেক টাকা ইনকাম করা যায়, এই ধারণাটা ভুল। আমাদের সমাজে অনেকেই মনে করেন কন্টেন্ট ক্রিয়েশন করলেই মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আসলে টাকা ইনকাম করা এতটাও সহজ না যতটা আপনারা মনে করেন।